হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আজকে আমার একটা বট আইডিতে চলে যাচ্ছি, দেখবো ভালো আইডি নিয়ে গেলে সবাই বিগ ফ্যান বলে, আর বট আইডি নিয়ে আসলে সবাই কি করে আজকে সবাই দেখবো। হ্যালো ভাই, হ্যালো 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 ভাই। ভাই ওরা আমাকে কিক মেরে দিছে, এখন আমি আবার ওদের গ্রুপে যাওয়ার চেষ্টা করি, দেখি ওরা জয়েন। ভাই হ্যালো হ্যালো ভাই, লল দিতেছো কেন ভাই? হ্যালো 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 ভাই, আমাকে একটা ম্যাচ নিয়ে দেখো, আমি অনেক ভালো খেলি ভাই। আমি একটা ইউটিউবার ভাই, আমার একটা ইউটিউব চ্যানেল আছে ভাই।
এই বটটারে আবার কে আনছে ভাই? এই বটকে আবার কিক মারো ভাই, কিক মারো ভাই। এই বট খেলা পায় না এমনি ভাই।
আবারও কিক মারছে ভাই। আসলে কি এরকম মানে বট প্লেয়ারদের সাথে এরকম করে? ভালো ভালো আইডি যাদের আছে তারা এরকমই করে আসলেই। আস্তে আস্তে এই ফ্রি ফায়ার গেমটা শেষ ভাই, শেষ, এই গেমটা শেষ ভাই। ভালো করে বললেই তো আমি গ্রুপ থেকে স্লো যাইতাম। কিক মারার এটা কোনো ব্যাপার হলো ভাই? আমাদের কাছে কি আইডি নাই? গ্রুপে থাইকো, আমি আসতেছি ভাই। আজকে এদেরকে এমন একটা শিক্ষা দিতে হবে যেন আর বট প্লেয়ারদের সাথে এরকম কোনো দিনে না করে। ভাই একটা মিনিট দাঁড়াও, আমি এখনই আসতেছি। আমি আমার 6টা ইভোগান ম্যাক্সালা আইডিটা লগ ইন করে নিলাম। এখন ওদের গ্রুপে যাব, দেখি এখন ওরা কি আমাকে আবার অপমান করে কিক মারে নাকি বিগ ফ্যান বলে। একটু দাঁড়াও, একটু লোডিং হচ্ছে। এবার ওদেরকে একটা ভালো একটা শিক্ষা দেব। ওরা টিম কোড দিছিল, আগে টিম কোডটা দেখি, টিম কোড কপি করাইছিল, আমি গ্রুপে জয়েন দিলাম।
ভাই এটাই কি তোর সেই পুরো আইডি ভাই?
ভাই এটাই সেই আমি যতক্ষণ যে তোমরা আমাকে অপমান করছিলে না, এখন দেখো ভাই, দেখো ভাই, ভাই দেখো এসব বুঝছো, এদেরকে মানুষকে অপমান করা ঠিক না। কারণ গেমের পিছনে এত টাকা ওড়ায় না, কারণ কেউ হতে পারে মধ্যবিত্ত, আবার কেউ হতে পারে ধনী তোমাদের মতো। আমি আমার একটা বট আইডি নিয়ে তোমাদের সাথে প্র্যাঙ্ক করলাম, দেখি তোমরা আমার সাথে কি ব্যবহার করলো। এখন আমার কাছে ভালো আইডি, এখন বিগ ফ্রেন্ড বিগ ফ্রেন্ড, তাই না ভাই? এটাই তো।
ভাই আমাদের ভুল হয়ে গেছে ভাই, আমরা আর এইরকম কোনো প্লেয়ারের সাথে করবো না ভাই। ভাই
এরকম তোমাদের মতো কিছু প্লেয়ারের জন্য আজ ফ্রি ফায়ার গেমটা শেষ। তোমরা না বুঝে বটদের অপমান করো। আর সাব্বির, এটা তোমার কাছ থেকে আমি যে আশা করিনি ভাই, তুমিও এরকম ব্যবহার করলে।
ভাই আমাদের ভুল হয়ে গেছে ভাই, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের মাফ করে দেন ভাই। আর আমাদের ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরেন ভাই, ধরেন।
আমি তোমাদের ফ্রেন্ড অ্যাকসেপ্ট করছি, আর এরকম আর কোনো প্লেয়ারের সাথে যেন করো না। আচ্ছা ঠিক আছে, ভালো থেকো।